প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম ভালোবাসা রইল। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব, আপনি আপনার দায়িত্ব পালনে ব্যর্থ। শুধু ব্যর্থই নন আপনি, আপনি চরমভাবে ব্যর্থ। আপনি সেনাপ্রধান, বাংলাদেশের সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ফিল্ডে রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার চলছে দশ মাস, অথচ এই দশ মাস ধরে একের পর এক বাংলাদেশ জুড়ে মব জাস্টিস চলছে। বাংলাদেশে আইন নেই, শৃঙ্খলা নেই, মানুষের নিরাপত্তা নেই। এ কিছুর এই সব কিছুর দায় দায়িত্ব সেনাপ্রধান হিসেবে আপনি এড়িয়ে যেতে পারেন ওয়াকারুজ্জামান সাহেব? আপনি তো পাঁচই আগস্ট শেখ হাসিনা যেদিন ভারতে চলে আসলেন, সেদিন তিনি জাতির উদ্দেশ্যে, বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে বড় গলা করে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব আপনি বলেছিলেন যে আপনি বাংলাদেশের মানুষের দায়িত্ব নিচ্ছেন, জনগণের নিরাপত্তা, জনগণের দায়িত্ব আপনি নিয়েছিলেন, কিন্তু সেই নিরাপত্তা, জনগণের দায়িত্ব আপনি কোনোটাই পালন করতে পারেননি। আপনি বারবার বলেছেন যার মব জাস্টিস মেনে নেওয়া হবে না। আপনার কথাকে কেউ পরোয়া করেনি, কেউ আপনার কথাকে গুরুত্ব দেয়নি। আপনার কথা যেদিন তিনি বলেছেন, শেষ যেদিন তিনি মব জাস্টিস বন্ধ করার কথা বলেছিলেন, সেই দিনই আদালতে প্রাক্তন এমপি জনপ্রিয় শিল্পী মমতাজকে মব জাস্টিস করে আদালতে ডিম ছোড়া হলো, তার উপরে তাকে মারধর করা হলো, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? পুলিশের সামনে তাকে ডিম ছোড়া হয়েছে মমতাজকে। গতকাল অর্থাৎ তেইশে জুন, এই তেইশে জুন আবার একটি সেনা দরবার করেছেন বাংলাদেশের সেনাপ্রধান। কিন্তু বর্তমানে জনগণের আর এই সেনাপ্রধানের উপরে এবং টোটাল সেনাবাহিনীর উপর আর কোনো আস্থা নেই, ভরসা নেই। তাই সেনা দরবারে কি হলো তা নিয়ে কারোর আর জানার কোনো আগ্রহ নেই। তেইশে জুন কেন তিনি সেনা দরবার করলেন? কারণ দু হাজার চব্বিশ সালের তেইশে জুন এই ওয়াকারুজ্জামান সাহেব সেনা প্রধান হিসেবে নিয়োগ পেয়েছিলেন। তেইশে জুন তার কাছে এই জন্যই গুরুত্বপূর্ণ। তাই তেইশে জুন সেনা দরবার করেছেন তিনি, কিন্তু সেখানে কোনো ইম্পর্টেন্ট কিছু আলোচনা হয়নি।
সেনাবাহিনীর মধ্যেও কোনো আগ্রহ নেই সেনাবাহিনীর প্রধানকে ঘিরে, তার উপরে ভরসা আশা সেনাবাহিনীর মধ্যেও যেটা ছিল আর নেই। যে সেনাবাহিনীর প্রধান বাংলাদেশের জন্য ভালো কিছু করতে পারবেন সেই ভরসার সেনাবাহিনীও করছে না। বাংলাদেশের জনগণের সেনাবাহিনীর উপর থেকে যে আস্থা ছিল, যে ভরসা ছিল, যে সম্মান বোধ ছিল, রেসপেক্ট ছিল, সেটা নষ্ট করে দিয়েছেন এই ডক্টর এই এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বাংলাদেশের সেনাবাহিনীকে তিনি আনসার বাহিনীর পর্যায়ে নামিয়ে নিয়ে গিয়েছেন। মানুষের মধ্যে আর কোনো সম্মান বোধ নেই সেনাবাহিনীর উপরে। তাই তেইশে জুন তিনি যে সেনা দরবার করলেন, কোনো মানুষের আগ্রহ নেই জানার যে কি হয়েছে। এমনকি সেনাদের তরফ থেকেও তেমন কোনো আগ্রহ ছিল না সেই আলোচনায়। তবে সেনাবাহিনীর প্রধান তার বক্তব্য শেষে একজন সেনা অফিসার বলেছেন যে স্যার, এত বারবার মব জাস্টিসের যাতে না হয় বলা হচ্ছে সেনাবাহিনীর তরফ থেকে, তারপরেও তো মব জাস্টিস বন্ধ হচ্ছে না। তো সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব তখন তিনি জানতে চেয়েছেন, মানে লাস্ট সেনা দরবার তেইশে জুন, যে কেন এই মব জাস্টিস বন্ধ হচ্ছে না, মব জাস্টিস বন্ধে কি করা উচিত পরামর্শ চেয়েছেন। তাকে কেউ পরামর্শ দিতে এগিয়ে আসেনি। কেন দিতে আসেনি? কারণ তারাও বুঝতে পারছেন যে এই অদক্ষ অযোগ্য একজন সেনাপ্রধান, যার দ্বারা কোনো ভালো কিছু সম্ভব নয়, তাকে পরামর্শ দিয়ে কোনো লাভ নেই। আমি আপনাকে পরামর্শ দিচ্ছি ওয়াকারুজ্জামান সাহেব, যারা যারা ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভেঙেছে সিসিটিভি ক্যামেরায়, যারা যারা তার পিছনে রয়েছে, যারা যারা উৎসাহিত করেছে এবং যারা মদত দিয়েছে, প্রত্যেককে গ্রেপ্তার করে তাদের পিছনে গোটা দশেক করে বাড়ি দিন তো প্রকাশ্যে, আর তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দিন। দেখুন তো মব জাস্টিস বন্ধ হয় কিনা। মমতাজের উপর যারা ডিম ছুঁড়েছে আদালতে, তাদের বিরুদ্ধে কঠিন কঠোর পদক্ষেপ নিন তো, আর সেনাবাহিনী কিছু পিছনে দিয়ে দিন তো সেনাবাহিনীর লাঠি তাদেরকে, যারা মব জাস্টিস করেছে ক্যামেরা দেখে, আর তাদের বিরুদ্ধে কঠোর আইনের ব্যবস্থা নিন তো। এই যে মুক্তিযোদ্ধা যারা আজকে বাংলাদেশে মুক্তিযুদ্ধ করেছে, এতে কুমিল্লার চোদ্দ গ্রামে একজন বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই ওরফে কানু, আটাত্তর বছর বয়স, তাকে যখন ডিসেম্বর মাসে জামাত শিবিরের নেতাকর্মীরা জুতোর মালা গলায় দিয়ে ঘোরালো, আটাত্তর বছরের একজন মুক্তিযোদ্ধা, নাম হচ্ছে আব্দুল হাই ওরফে কানু, জামাত শিবিরের কিছু নেতাকর্মী, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছেন? সেই যাদেরকে দেখা গিয়েছে video ফুটেজে, তাদেরকে ধরে দিয়ে দিন তো পিছনে কয়েকটা লাঠি, আর তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিন তো। দেখুন তো মব জাস্টিস হয় কিনা। তারপর এই যে সাবেক মানে প্রাক্তন নির্বাচন কমিশনার বীর মুক্তিযোদ্ধা উনিশশো একাত্তর সালে যিনি সাব সেক্টর কমান্ডার ছিলেন নুরুল হুদা, তার বাসা ঘেরাও করে বিএনপির কিছু সন্ত্রাসী বাহিনী তারা মব জাস্টিস করে তার গলায় জুতোর মালা পরিয়ে তার মুখে জুতো মেরে পুলিশের সামনে এই জুতোর মালা গলায় পরিয়ে দিয়েছে, তারপরে জুতো দিয়ে মারা হলো, তারপর তাকে পুলিশে দিল। এই যে প্রাক্তন নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ কি না, তো আঠারো সালে নির্বাচনের কিছু কারচুপির অভিযোগ রয়েছে, আর তখন যেহেতু তিনি নির্বাচন কমিশনার ছিলেন, তার মানে এইটা হবে, তার জন্য আইন আছে, আদালত আছে। অথচ সেই বীর মুক্তিযোদ্ধা নুরুল হুদাকে মব জাস্টিস করে জুতোর মালা পরালো বিএনপির সন্ত্রাসীরা। তাহলে এই যে সারা বাংলাদেশ জুড়ে বিএনপির সন্ত্রাসী, জামাত ইসলামের সন্ত্রাসী, এনসিপির সন্ত্রাসী, মানে ছাত্রদের যে দল, তারা মব জাস্টিস করে বেড়াচ্ছে, আপনি কি ব্যবস্থা নিতে পেরেছেন? এই তো দুদিন আগে আরেকটি video দেখলাম, সেখানে একজন সংখ্যালঘু, তাকে ধর্মীয় অবমাননার মানে অভিযোগে তাকে যেভাবে টানা হেঁচড়া করা হচ্ছে, একজন সত্তর বছর বয়স্ক একজন ব্যক্তিকে, সংখ্যালঘু একজন ব্যক্তিকে ধর্ম অবমাননার যুক্তি দেখিয়ে তাকে যেভাবে টানা হেঁচড়া করা হচ্ছে, তার গেঞ্জি যেভাবে ছিঁড়ে দেওয়া হচ্ছে, তার ছেলেকে মারধর করা হচ্ছে, কেন? তিনি যদি কোনো অন্যায় করে থাকেন, আদালত আছে, আইন আছে, অথচ তাকে প্রকাশ্যে মারধর করা হচ্ছে। কি আশ্চর্য, কি মানে মানে কিছু বলার নেই। মব জাস্টিস করে তারা যা খুশি তাই করে যাচ্ছে। সেনাপ্রধান, আপনি কিছুই করতে পারছেন এগুলো? মানুষ অন্যায় কখন করে? যখন দেখে অন্যায় করে তার কোনো শাস্তি হচ্ছে না। কোনো যে মব জাস্টিসগুলো যারা করছে তাদের শাস্তি হয়েছে? ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভেঙেছে হাসনাত আবদুল্লাহ রীতিমতো ফেসবুক পোস্ট দিয়ে, এবং সরকারের বুলডোজার গিয়েছিল সেই ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভাঙতে। আপনি যারা বত্রিশ নম্বর বাড়ি ভেঙেছে মব জাস্টিস করে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পেরেছেন? মমতাজের উপরে যারা মব জাস্টিস করেছে কোনো ব্যবস্থা নিয়েছেন? একের পর এক আওয়ামী লীগের নেতা কর্মী আদালতে উঠেছে, তাদের উপরে মারধর হয়েছে, যারা মব জাস্টিস করেছে কোনো ব্যবস্থা নিতে পেরেছেন? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব, আপনি পারছেন না, আপনার অদক্ষতা, আপনার অযোগ্যতা, আপনার কমান্ডের অভাব সারা বাংলাদেশটাকে আজকে ধ্বংসের দিকে নিয়ে গিয়েছে। তাই তেইশে জুন যেদিন আপনি সেনাপ্রধান হিসেবে নিযুক্ত হয়েছিলেন, শেখ হাসিনা আপনাকে যেদিন বাংলাদেশের আঠারোতম সেনাপ্রধান হিসেবে দু হাজার চব্বিশ সালের তেইশে জুন আপনাকে সেনা প্রধান হিসেবে চিফ অফ জেনারেল স্টাফ এর দায়িত্ব দিয়েছিলেন শেখ হাসিনা। যেদিন তেইশে জুন আপনাকে সেনাপ্রধানের দায়িত্ব দেওয়ার ফাইলে শেখ হাসিনা সই করেছিলেন, সেদিন শুধু আপনাকে সেনাপ্রধানের দায়িত্বের যে ফাইল, তাতে সই করেননি শেখ হাসিনা। বাংলাদেশটাকে ধ্বংসের দলিলে সেদিন শেখ হাসিনা সই করেছিলেন। আপনাকে যেদিন সেনাপ্রধানের দলিলে শেখ হাসিনা সই করেছিলেন। তাই তেইশে জুন, যার ঐতিহাসিক একটা বিশাল ঘটনা রয়েছে, অনেক ঘটনা রয়েছে তেইশে জুন, কিন্তু তার মধ্যে একটা ঘটনা আমি উল্লেখ করি। এই তেইশে জুন সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ হয়, যে যুদ্ধে নবাব সিরাজদৌল্লাহ সঙ্গে যুদ্ধ হয়েছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যিনি সেনাপতি ছিলেন রবার্ট ক্লাইভের মধ্যে। তো সিরাজের সঙ্গে যে রবার্ট ক্লাইভের যুদ্ধ, সেই যুদ্ধে সিরাজের প্রধান সেনাপতি মীর জাফর আলী খাঁ তিনি প্রায় বেশিরভাগ সৈন্যকে নিয়ে দূরে দাঁড়িয়ে থেকেছিলেন, বিশ্বাসঘাতকতা করেছিলেন তেইশে জুন। তাই তেইশে জুনটাই হলো একটা বিশ্বাসঘাতকতা দিবসের একটা সাইন। তেইশে জুন যেদিন মীর জাফর সিরাজদৌল্লার সঙ্গে বেইমানি করেছিলেন। আর সেই তেইশে জুন শেখ হাসিনা আপনাকে দু হাজার চব্বিশের তেইশে জুন আপনাকে সেনাপ্রধান হিসেবে নিয়োগ করেছিলেন এবং সেদিন সেই নিয়োগের ফাইলে সই করে শেখ হাসিনা আপনাকে সেনাপ্রধান হিসাবে শুধু দায়িত্বের ফাইলে সই করেননি, বাংলাদেশটাকে ধ্বংসের যে দলিল, ধ্বংসের যে ফাইল, সেই ফাইলে শেখ হাসিনা সই করেছিলেন। এবং আপনাকে সেনাপ্রধান করার যে ভুল শেখ হাসিনার, সেই ভুলের মাসুল আজকে সারা বাংলাদেশ দিচ্ছে। শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগ দিচ্ছে, বাংলাদেশের মুক্তিযোদ্ধারা দিচ্ছে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে প্রায় বারো কোটি মানুষ এখন পস্তাচ্ছে, অনুশোচনা করছে যে বাংলাদেশটা কোন দিকে যাচ্ছে, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির হাতে চলে গিয়েছে। আর এই সমস্ত কিছুতে মদত দিচ্ছেন আপনি ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব। আপনি পারছেন না। তাই যে পাঁচই আগস্ট আপনি বলেছিলেন যে দায় এবং দায়িত্ব আপনি নিচ্ছেন, বাংলাদেশে আজকে যা কিছু ঘটছে তার দায় এবং দায়িত্ব একদিন আপনাকেও নিতে হবে। এবং শেখ হাসিনার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল পাঁচই আগস্ট, যে শেখ হাসিনা পতন ঘটেছে, যে কনফারেন্সি, যে ষড়যন্ত্র হয়েছিল, সেই ষড়যন্ত্রের ওয়াকারুজ্জামান সাহেব, আপনিও কি এই ষড়যন্ত্রের পার্ট নন? ওয়াকারুজ্জামান সাহেব, আপনিও তো এই ষড়যন্ত্রের পার্ট। শেখ হাসিনার পতনের যে ষড়যন্ত্র হয়েছিল, গভীর ষড়যন্ত্র, তাই দায় এবং দায়িত্ব বাংলাদেশে যা কিছু ঘটছে আপনাকেও কিন্তু নিতে হবে এবং কড়াই গন্ডায় একদিন কিন্তু আপনি এর দায় দায়িত্বের মাসুল গুনবেন। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের যে কোনো মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।